হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। আজ শনিবার সকাল আটটার মতন বাজে। কি ভোর রাত থেকে অঝোর ধারায় বৃষ্টি নেমেছে দেখুন। আজ আবার আমাদের এখানে রথযাত্রা সেলিব্রেশন হবে। যদিও রথযাত্রা এখন দেরি আছে, তবুও আমাদের এখানে তো সব সেলিব্রেশনই স্যাটারডে আর সানডে হয়, জানেন আপনারা। রথযাত্রা সেলিব্রেশন হবে আর বৃষ্টি হবে না এমন কখনো হয়? রথ মানেই তো বৃষ্টি। আগে যখন স্কুল কলেজে পড়তাম তখন দেখেছি রথ মানে এক পশলা বৃষ্টি হবেই, সেদিন আর যতই রোদ হোক না কেন। কিন্তু সেই যে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখন যদিও বা একটু বৃষ্টি থেমেছে, তাই আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছি। এখন বলতে গেলে দুপুর একটার মতন বাজে। আমরা তো এখন অনেকটাই দূরে চলে গেছি। আর এই সেলিব্রেশনটা হচ্ছে হ্যালিফ্যাক্সের ডাউন টাউনে, তাই আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। যদিও আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু রাস্তায় আজ প্রচুর ট্রাফিক, তাই আসতে অনেকটাই দেরি হয়ে গেল। বলতে গেলে অনেকটাই সেলিব্রেশন হয়ে গেছে, এখন শুধু ওই নাম কীর্তন হচ্ছে আর ভোগ বিতরণ হচ্ছে। এর আগের বছর যখন রথযাত্রা সেলিব্রেশন হয়েছিল টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, তখনও আমরা এসেছিলাম। তখন এইরকম ওয়েদার ছিল না, শুধু একটু ক্লাউডি ছিল। তো সেই বছরের সেলিব্রেশনটা আরও ভালো করে জমেছিল, কারণ প্রচুর মানুষজন এসেছিলো। এই বছরে একটু বৃষ্টির জন্যে বহু মানুষজন আসতেও পারেনি। যেহেতু এই ফেস্টিভ্যালটা Iskon অর্গানাইজেশন থেকে সেলিব্রেট করা হয়, সেহেতু এখানে ইন্ডিয়ান সমস্ত মানুষেরাই এখানে এই সেলিব্রেশনে যুক্ত হয়। অন্যান্য জায়গার মতনও এখানে রথ নিয়ে একবার পরিক্রমা করা হয়। আমি সেই সময় আসতে পারিনি, তাই আমার সেই ভিডিও করা হয়নি, নাহলে আপনাদের সঙ্গে শেয়ার করতাম যে কি সুন্দরভাবে এখানে পরিক্রমাটা করা হয়। বহু মানুষজনেরা হরেকৃষ্ণ নামের সঙ্গে তাল মিলিয়ে ডান্স করতে করতে, আর সামনে থাকে হচ্ছে ভারতের ট্র্যাডিশনাল ডান্স ভারতনাট্যম, এবং তার সঙ্গে আরও অন্যান্য স্টেটের ডান্স করতে করতে এই রথ নিয়ে পুরো ডাউন টাউনটা ঘোরা হয়। হ্যালিফ্যাক্সে এই অর্গানাইজেশনটাই আছে শুধুমাত্র যেটা ইন্টারন্যাশনাল বেসিস। এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই, যে কোনো মানুষই এই অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারে, বলতে পারেন মেম্বার হতে পারে। এটা তো সবাই জানে, এটা শুধুমাত্র হ্যালিফ্যাক্সে নয়, গোটা ওয়ার্ল্ড বেসিসই এই অর্গানাইজেশন আছে। এখন তো সব জায়গাতেই একটা করে Iskon এর টেম্পল আছে, আর Iskon এর টেম্পল থেকে নানা রকম যেসব সেলিব্রেশনগুলো সেগুলো সব সেলিব্রেট করা হয়। এখানে এই হরে কৃষ্ণের যে মন্ত্র তার পাঠ করা হচ্ছে এবং তার সঙ্গে গীতা পাঠও চলছে। বৃষ্টিকে উপেক্ষা করেও কিন্তু অনেক মানুষজন এসেছে। আমি এখানে আসার পর আমি বহু মানুষকে দেখেছি এই Iskon অর্গানাইজেশনের সঙ্গে মেম্বার হতে। শুধুমাত্র যে ইন্ডিয়ান পিপলরাই মেম্বার হয় তা কিন্তু না, বহু ক্যানাডিয়ান মানুষ আছে যে এই অর্গানাইজেশনের মেম্বার।
সোম থেকে শুক্র তো প্রচুর কাজের লোড থাকে, তো এই লোড থেকে রিল্যাক্স হওয়ার জন্যই স্যাটারডে সানডে তারা টেম্পলে যেয়ে নিজেদেরকে রিল্যাক্স করে। বহু মানুষের রিল্যাক্সেশন বিভিন্ন রকম, কেউ যেমন গীতা পাঠ শুনে রিল্যাক্স হয়, কেউ আবার এমনিই মন্দিরে বসে বসে নিজেকে রিল্যাক্স আর এখানে দেখুন বহু স্টল বসেছে, পুরো স্টলের বাহার বলতে পারেন।
করে।
জামা কাপড়ের স্টল তো আছেই, তার সঙ্গে জুয়েলারি, খাবার দাবার, মেহেন্দি, ফেস পেন্টিং এবং ক্যানাডিয়ানরাও স্টল দিয়েছে জানেন। এখানে তো প্রচুর ভারতীয় মানুষের অনেক রকমের সব ব্যবসা আছে, তো তাদের সেই ব্যবসাটা কি নিয়ে এসেছে এখানে। এই হলো সেই রথ, যেই রথে করে জগন্নাথ দেব আজকে পুরো শহরটা ঘুরেছেন। রথটা যে খুব বড় তা কিন্তু না, ছোট, ছোটর মধ্যেই সুন্দর, তাই না? সিম্পলের মধ্যেই সাজানো গোছানো খুব ভালো লাগছে। প্রত্যেক বছরই এই জায়গাটাতেই রথ সেলিব্রেশন হয়, যেটা হলো হ্যালিফ্যাক্সের অনেকগুলো টুরিস্ট প্লেসের মধ্যে একটা সিটাডেল, যেটা
ডাউনটাউনে অবস্থিত।
চলুন, অনেকই তো ঘোরাফেরা হলো, এরপরে আপনাদের সঙ্গে জগন্নাথ দেবের দর্শন করাই। এখানে যে রথের পাস্ট আছে, তো সেটা ফিজিক্যালি কিছু মূর্তির মাধ্যমে বোঝাতে চেয়েছে। এই চলুন, এখানেই হলো জগন্নাথ দেব বসে আছে। তো ওনার পুজো চলছে এখন, তো ওনার এখন হয়তো ভোগ নিবেদন চলছে। জগন্নাথ দেবের এই মূর্তিটা হলো কাঠের। যে এই মূর্তিটা তৈরি করেছে তার হাতের কাজ কি সুন্দর না, যেন মনে হচ্ছে জগন্নাথ দেব স্বয়ং দেখছেন আমাদের। হ্যালিফ্যাক্সে রথযাত্রা সেলিব্রেশনের এটাই হলো তৃতীয় বছর। এইদিকেও কিছু স্টল আছে। এইদিকে স্টলে একটা ভগবদ্গীতার স্টল বসেছে। বিভিন্ন ধরনের ভগবদ্গীতা এখানে বিক্রি হচ্ছে দেখুন, বড় ছোট, আর তার সঙ্গে অন্যান্য ঠাকুরের বইও বিক্রি হচ্ছে। কিছুটা দূরেই চলছে ভোগ বিতরণের কাজ, তো বহু মানুষ ওখানে লাইন দিয়েছে। এখন তো প্রায় দুটোর দিকে বাজে, অনেক মানুষের ভোগ নেওয়া হয়েও গেছে, আবার প্রচুর মানুষ লাইনও দিয়েছে। আর পাশেই যে একটা স্টল বসেছে সেটা হলো ফেস পেন্টিং আর হেনা। দেখুন একবার কি ভিড় এখানে, ছোট বাচ্চা থেকে বড় সবাই লাইন দিয়েছে। এখন যেহেতু টাইম অনেকটাই হয়ে গেছে, ছেলে মেয়েরও খিদে পেয়ে গেছে। চলুন এরপরে খাবারের লাইনে যেয়ে দাঁড়াই। এইদিকে বাইরে ভালো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আবার, তার জন্য কিছু কিছু মানুষ যারা পেন্টিং করবেও না, হয়তো হেনাও করবে না, তারাও পর্যন্ত এখানে এসে স্টলের ভিতরে দাঁড়িয়েছে বৃষ্টির জন্য। এবছরে যা ভিড় হয়েছে, এর আগের বছর এর ডবল ভিড় হয়েছিল, এবছর তার তুলনায় হাফ হয়েছে। আমার তো মনে হচ্ছে যা সব ভোগ ওরা করেছে তা হাফ বেঁচে যাবে, হয়তো নষ্টই হয়ে যাবে। তার জন্য যারা ভোগ বিতরণ করছে তারা বলছে যদি কেউ বাইরে নিয়ে যেতে চায় তো তার জন্য বাড়ির জন্যও দিয়ে দিচ্ছে। এখানে সবাই লাইন দিয়েছে, তো চলুন দেখি ভোগে কি কি করেছে। আগের বছর তো ভাত করেছিল, এবছর মনে হচ্ছে লুচি করেছে।
চলুন আমরাও যেয়ে এরপরে লাইন দিই, লাইন দিয়ে ঠাকুরের ভোগ নিয়ে নিই। এখানে লুচি আছে, লুচির সঙ্গে আলু আর মটরের তরকারি, আর ওইদিকে রাজমা কারি। রাজমা কারি মানে হচ্ছে কিডনি বিনস যেটা, সেটা, আর তার সঙ্গে সুজি। দারুণ সুন্দর কম্বিনেশন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভ্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন। তাহলে আজকের মতন চলুন, বাই বাই।